সাপ কি গরুর দুধ খায়? সাপ নিয়ে অনেকের স্বাভাবিক কৌতূহল থাকে। প্রাণীটি কিভাবে জীবনযাপন করে জানতে চান অনেকে। সচরাচর সাপ দেখা যায় না। হাইবারনেশন বা শীতনিদ্রা, অন্ধকারে চলাচল ও দীর্ঘ সময় গর্তে লুকিয়ে থাকায় সাপের জীবন সম্পর্কে সরাসরি জানা যায় না সহজে। এছাড়া বিভিন্ন পৌরাণিক গল্পে রয়েছে সাপ নিয়ে নানা রকম মিথ বা কিংবদন্তি। এসব পড়ে বা শুনে মানুষ সাপ সম্পর্কে এমন সব ধারণা রাখে যেগুলো অনেক ক্ষেত্রেই সঠিক নয়। এরকম একটি জনপ্রিয় কিংবদন্তি হল সাপ গরুর দুধ পান করে। গ্রামে বড় হয়েছেন বা বাড়িতে গরু পোষা হতো এমন অনেকে দাবি করেন সাপকে তারা গরুর পেছনের পা বেয়ে উঠতে দেখেছেন। কেউ কেউ আরেকটু এগিয়ে গিয়ে বলেন গরুর ওলান থেকে সরাসরি দুধ খেতেও দেখেছেন তারা সাপকে। তাদের দাবির সঙ্গে যুক্তি জুড়ে দিয়ে কেউ কেউ বলেন সাপের তো পিপাসা লাগে, তাই সাপ দুধ পান করতে পারে। মুভিতে দেখেছি সাপ দুধ পান করে। সাপের পিপাসা লাগে সত্যি, সেজন্য প্রাণীটি পানি পান করে, তবে দুধের বিষয়টি একদমই ঠিক নয়। পৃথিবীর কোনো সাপের প্রজাতি খাদ্য বা পানীয় হিসেবে দুধ পান করে না। দুধ পান করার কোনো প্রয়োজনীয়তা তাদের নেই। দুধ পান করা বা করানো স্তন্যপায়ী প্রাণীর বৈশিষ্ট্য। সরীসৃপ হিসেবে তাই সাপের কোনো স্তন্যপায়ী গ্রন্থি নেই। দুধ বা ল্যাকটেট উৎপাদন করতে পারে না এসব প্রাণী। সাপের দাঁতের গঠন গরুর ওলান থেকে দুধ খাবার উপযোগী নয়। গোয়ালঘরে বা গরুর আশপাশে সাপ সাধারণত ইঁদুর খুঁজতে বা ধরতে যায়। স্তন্যপায়ী প্রাণী জন্মের পর মায়ের দুধ পান করে, তাই মা প্রাণীদের দেহে দুধ উৎপাদনের ব্যবস্থা থাকে। এসব প্রাণী অন্য কোনো প্রাণীর দুধ পান করে না। এর মধ্যে শুধু মানুষ ব্যতিক্রম। মানব শিশু মায়ের দুধ পান করলেও প্রাপ্তবয়স্ক মানুষ দুধ সংগ্রহ করে গরু, ছাগল বা এ ধরনের স্তন্যপায়ী প্রাণী থেকে। সাপের দাঁতের গঠন গরুর ওলান থেকে দুধ খাবার উপযোগী নয়। গোয়ালঘরে বা গরুর আশপাশে সাপ সাধারণত ইঁদুর খুঁজতে বা ধরতে যায়। কৃষকের বাড়িতে গোয়ালঘরের পাশে গোলাঘর বা ভাড়ার ঘর থাকে। সেখানে ইঁদুর ও পোকামাকড় খাবারের লোভে উপস্থিত হয়। এগুলো খেতে সাপ উপস্থিত হতে পারে। সাপুড়েরা খেলা দেখানোর জন্য সাপ পালেন। কাঠের বাক্সে এসব সাপ আটকে রাখেন তারা। বিশ্বের অনেক দেশে পোষা প্রাণী হিসেবেও সাপ পালন করা হয়। আবার পোষ না মানলেও কাচের বাক্সে রাখা হয় সাপ, অ্যাকোরিয়ামে যেভাবে মাছ রাখা হয় সেরকম। যারা সাপ পালেন তাদের মধ্যে কেউ কেউ হয়তো পুষ্টিকর তরল হিসেবে সাপকে দুধ খাওয়াতে চান। মনে করেন সাপকে দুধ খেতে দিলে অতিরিক্ত পুষ্টি পাবে। কিছু মানুষ দুধ হজম করতে পারে না, তাদের ল্যাকটোজ ইনটলারেন্ট বলা হয়। আর ল্যাকটোজ সহ্য করতে না পারার বিষয়টিকে বলা হয় ল্যাকটোজ ইনটলারেন্স, অর্থাৎ ল্যাকটোজ অসহিষ্ণু।
যেসব সাপকে চলচ্চিত্রে দুধ পানের দৃশ্যের জন্য ব্যবহার করা হয়, সেগুলো আসে সাপুড়েদের সংগ্রহ থেকে। সাপুড়েরা সাপকে দীর্ঘদিন ডিহাইড্রেটেড করে রাখেন, খাবার ও পানীয় দেন না। তখন সাপ বাধ্য হয়ে যে কোনো তরল পান করে। অর্থাৎ সাপ এমনিতে দুধ পান করে না, শুধু পানি পান করে, তাও মাঝে মধ্যে। অন্যান্য সরীসৃপের মতোই দুধের সঙ্গে সাপের কোনো সম্পর্ক নেই। তবে কোনো সাপ যদি খুব বেশি তৃষ্ণার্ত হয়, তবে যে কোনো তরল দিলেই তা পান করতে পারে। দুধ দিলে দুধ যেমন পান করবে, অন্য যে কোনো তরল দিলেও পান করার সম্ভাবনা রয়েছে। তবে এরকম তৃষ্ণার্ত সাপকে দুধ দিলে ভালোর চেয়ে ক্ষতির আশঙ্কা বেশি। কোনো প্রাণী দুধ হজম করতে পারবে কিনা তা নির্ভর করে তাদের অন্ত্রে ল্যাকটেজ এনজাইমটি উপস্থিত আছে কিনা তার ওপর। দুধ হজমের জন্য অবশ্যই ল্যাকটেজের উপস্থিতি থাকতে হয়। এনজাইমটি ল্যাকটোজ নামের একটি প্রোটিন যৌগকে ভাঙতে পারে। আর বেশিরভাগ প্রাণীর দুধেই প্রচুর পরিমাণে ল্যাকটোজ উপস্থিত থাকে, প্রক্রিয়াজাত না করা হলে। তাই দুধ খেয়ে হজম করার জন্য এই এনজাইমের উপস্থিতি আবশ্যক। কিছু মানুষ দুধ হজম করতে পারে না, তাদের ল্যাকটোজ ইনটলারেন্ট বলা হয়। আর ল্যাকটোজ সহ্য করতে না পারার বিষয়টিকে বলা হয় ল্যাকটোজ অসহিষ্ণু, অর্থাৎ ল্যাকটোজ অসহিষ্ণু। সাপের পাচনতন্ত্রে ল্যাকটেজ থাকে না। চিন্তা করলেই তাই বোঝা যায় প্রাকৃতিকভাবে সব প্রজাতির সাপ ল্যাকটোজ অসহিষ্ণু। ভারত ও ইউরোপীয় পৌরাণিক কাহিনীতে দেখা যায় সাপ গরুর ওলান থেকে দুধ চুমুক দিয়ে খায়। এগুলো শুধুই গল্প, ইতিহাসে এমন কোনো ঘটনা পাওয়া যায় না। কেউ এরকম ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করতে পারেনি। জেনেটিক বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও সাপের দুধ পান করা যুক্তিযুক্ত নয়। পানি একমাত্র তরল যা সাপ পান করতে পারে। সব প্রজাতির সাপের জন্যই এটা সত্যি। প্রাণী জগতে সব জীবের বেঁচে থাকার জন্যই পানি প্রয়োজন। কোনো প্রাণী পানি পান না করলে পানি শূন্যতায় ভুগবে এবং অবশ্যই মারা যাবে। সাপের বেঁচে থাকার জন্য খুব কম পরিমাণ পানির প্রয়োজন হয়। মোট কথা, দুধ পানের কোনো প্রয়োজনীয়তা বা কারণ সাপের নেই। সাপ কি খায়, কিভাবে শিকার করে, এসব নিয়ে অনেক তথ্যচিত্র আছে। এগুলো দেখে সাপ সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব। বেশ কিছু বইপত্রও লেখা হয়েছে এসব প্রাণী নিয়ে, এগুলো জানার জন্য সহায়ক। তাছাড়া ইন্টারনেটের বিপুল জগৎটি তো রয়েছেই, একটুখানি ঘাটাঘাটি করলেই বোঝা সম্ভব কোনটা সত্যি আর কোনটা শুধুই কিংবদন্তি। সূত্র pet educate dot com, Times of India. গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.